আজকে ভিডিওর দ্বিতীয় পার্টটি আপনাদের দেখানো হচ্ছে। যারা প্রথম ভিডিওটি দেখেননি, অর্থাৎ এই ভিডিওর প্রথম পার্টটি দেখেননি, তারা অবশ্যই আমার চ্যানেলে ব্রাউজ করে সে ভিডিওটি দেখে নেবেন। আর আমি ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দেব, প্রথম ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব। সেই ভিডিওর লিঙ্ক থেকে আপনারা প্রথম ভিডিওটিও দেখে আসতে পারেন। তো প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিও, এই দুই ভিডিও মিলে ফ্যানের সম্পূর্ণ কাজ নিখুঁতভাবে দেখানো হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো কথা আর না বেরিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সরিয়ে নেওয়া হয়ে গেলে তাতাল দিয়ে সোল্ডারিং করবেন, অর্থাৎ রাং ভরিয়ে নেবেন। রাং ভরানোর পর আমরা এখন মাপ দিয়ে দেখব, অর্থাৎ পরিমাপ করব যে ফ্যানের কয়েলটি কত ওহম করে শো করতেছে ভিতরের পার এবং বাইরের পার। বাইরের পারে একশো তিরানব্বই ওহম শো করলো, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারে। বাইরের পারেরটা মাপা হলো এর আগে, এখন ভিতরেরটা মাপা হচ্ছে। ভিতরের কয়েলে আমাদের একশো একাত্তর ওহম শো করলো, অর্থাৎ আমাদের দুইটি কয়েলের সম্পূর্ণ মাপ ঠিক আছে। এখন আমাদের ফ্যানের কয়েলের সঙ্গে বাইরের যে ক্যাপাসিটর বৈদ্যুতিক লাইন দেব, সেই লাইন দেওয়ার জন্য যে লাইনটি আমাদের কয়েলের সঙ্গে করতে হবে, ঠিক এভাবে আপনারা পাইপের মধ্য দিয়ে তার ঢুকিয়ে নেবেন। তার ঢোকানো শেষ হলে কালো তার দুইটি বের করবেন এবং লাল দুইটি তার বের করবেন, যাতে আপনি বুঝতে পারেন যে কালো দুইটি তার ভিতরের পারের, অর্থাৎ ভিতরের কয়েলের, এবং লাল দুইটি বাহিরের কয়েলের। তার জড়ানো শেষ হলে এভাবে সোল্ডারিং করে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে দিয়েছি এবং ভিতরের কয়েলের যে কালো দুই তার, তাতে আমি পাইপ পরিয়ে দিয়েছি। পাইপটি কিভাবে পরালাম আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যারা নতুন, আর যারা কাজ জানেন তারা তো অল্পতেই বুঝতে পারতেছেন যে এই কয়েলের কিভাবে কাজ করা হচ্ছে। তো পাইপ ঢুকানো থাকলে তারের মধ্যে ঠিক এভাবে পাইপটি সামনের দিকে একটু চাপ দিলে ভিতরে ঢুকে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে যে ফ্যানের কয়েলটি এলোমেলো হয়ে আছে, অর্থাৎ আমরা এটাতে বার্নিশ দিব, একটু চাপিয়ে নিব কয়েলটি যাতে ফাঁপা হয়ে না থাকে। এজন্য আমাদের সুতি কটন সুতো দিয়ে সম্পূর্ণ কয়েলটি বেঁধে নিতে হবে। উপরের পার্ট এবং নিচের পার্ট সুন্দর করে বেঁধে নিতে হবে। কিভাবে বেঁধে নেওয়া হবে আমি আপনাদের এখন ঠিক সেটিই দেখাবো। আপনারা লক্ষ্য করে দেখেন কিভাবে বাঁধতে হবে, আপনারাও লক্ষ্য রাখলে সঠিকভাবেই বাঁধতে পারবেন। ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে এবং আরও বড় যাতে না হয় এজন্য আমি ভিডিওটি ফাস্ট করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক আমি যেভাবে এই সুতো দিয়ে কয়েলগুলো বাঁধতেছি এবং চাপ দিতেছি, টাইট করতেছি, ঠিক এভাবেই করবেন। আমি ভিডিওটি স্কিপ করে নিয়ে সম্পূর্ণ কয়েলটি বেঁধে নিয়েছি। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে বেঁধে নিয়েছি। এবং কয়েলের যে তার, তারটা অর্থাৎ কানেকশান, যেটা ক্যাপাসিটার এবং বৈদ্যুতিক লাইনের কানেকশান, সেই কানেকশানগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমার কানেকশানগুলো সম্পূর্ণ ঠিক আছে কি না আবারও ডিজিটাল মিটার দিয়ে পরিমাপ করে দেখতেছি। একশো চৌরানব্বই ওহম শো করলো বাহিরের কয়েলে এবং ভিতরের কয়েলে এখন শো করতেছে একশো একাত্তর, একশো বাহাত্তর।
এখন আমরা এই কয়েলে বার্নিশ দিয়ে নিব, অর্থাৎ বার্নিশ দিলে সম্পূর্ণ কয়েলটি চেপে যাবে এবং শক্ত হবে। আপনারাও ফ্যানের কয়েল বাঁধার পর অবশ্যই বার্নিশ দিয়ে নেবেন। বার্নিশ দিলে পরে ফ্যানের কয়েল টিকার অর্থাৎ দীর্ঘস্থায়িত্বতাটা বেড়ে যায়। আর বার্নিশ দিলে পরে কয়েলটি চেপে থাকে, এই কারণে ফ্যানের মধ্যে কোঁ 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 একটা করে শব্দ হতো, সেই শব্দগুলো ঠিক কিন্তু কমে যায়। তো আপনারা বার্নিশ দিয়ে নেবেন। আমি বার্নিশটি দিয়ে নিলাম। এখন সেটিংয়ের পালা। তবে অবশ্যই বার্নিশ দেওয়ার সাথে সাথে আপনারা সেটিং করবেন না, অবশ্যই বার্নিশটি শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। না শুকানো পর্যন্ত আপনারা ফ্যানের বডি লাগাবেন না। আমি ফ্যানের কয়েলটিতে বার্নিশ দেওয়ার পর অনেকক্ষণ ধরে অর্থাৎ একদিন পর আমি ভিডিওটি আবারও শুরু করেছি, যে একদিন পর আমি ফ্যানের বডিতে ঢুকাচ্ছি, কেননা এই একদিনের মধ্যে আমার সেই বার্নিশটি শুকিয়ে গেছে। বার্নিশ শুকিয়ে যাওয়ার কারণে আমি ফ্যানের বডিটি সেট করলাম। আপনারাও বার্নিশ শুকিয়ে নিয়েই ফ্যানের বডি সেট করবেন। এখন আমি আপনাদের দেখাবো যে ফ্যানের ক্যাপাসিটার কানেকশানটা কিভাবে, অর্থাৎ এখানে বৈদ্যুতিক লাইনটা কিভাবে কানেকশান করবেন। তো একটি নেগেটিভ অর্থাৎ কালো এবং পজিটিভ অর্থাৎ লাল, এই দুইটি তার অ্যাটাচ করে নিয়েছি একটা কালো তারের সঙ্গে অর্থাৎ নেগেটিভ তারের সঙ্গে, যে এটি হবে আমাদের বৈদ্যুতিক লাইন, এবং একটি লাল তারের সঙ্গে বৈদ্যুতিক লাইনের আরও একটি পজিটিভ অর্থাৎ লাল তার জয়েন্ট দিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে যে কিভাবে ক্যাপাসিটারটি লাগাতে হয়। আপনার ক্যাপাসিটারটিও ঠিক এভাবেই লাগিয়ে নেবেন। এই যে একটি মাত্র কালো তারের মাথা থাকলো, ঠিক এই একটি কালো তারের মাথাটাই আমাদের ক্যাপাসিটারের অন্য আরেকটি প্রান্তে সংযোগ করতে হবে। আপনারা যদি ক্যাপাসিটার কিভাবে লাগাতে হয় এই বিষয়টি যদি খুব পুরোপুরি ক্লিয়ার হতে না পারেন, তাহলে আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে ফ্যানের ক্যাপাসিটার লাগানোর সহজ নিয়ম, তো আপনারা সে ভিডিওটি দেখে নিতে পারেন।
তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।